দর্শক, আপনারা এই যে স্ক্রিনে যে মাকে দেখতে পাচ্ছেন, এই মার বয়স 100 বছর বা তার কাছাকাছি। উনি থাকছেন মুরগির খোপে, মানে মুরগি যে ঘরে থাকে এই মাটা সেই ঘরে থাকছেন। সে আমার মায়ের মতো, আপনার মায়ের মতো, সে কারো সন্তানের মা। তাহলে তার কি সন্তান নেই? তার কি কেউ নেই যে তাকে মুরগির ঘরে থাকতে হচ্ছে? হ্যাঁ, তার সন্তান রয়েছে, তার দুটা ছেলে রয়েছে, তার স্বামী বেঁচে নেই। তার স্বামী 25 বছর আগে মারা গিয়েছে। 25 বছর আগে মারা যাওয়ার পরে এই বৃদ্ধ মা উনি ভিক্ষাবৃত্তি করে তার সন্তানদেরকে লালন পালন করেছেন, তার সন্তানদেরকে মানুষ করেছেন, অনেক কষ্ট করে মানুষ করেছেন। এটা পটুয়াখালীর একটা ঘটনা, আপনারা দেখবেন এটা সময় টিভিতে বা বিভিন্ন নিউজ চ্যানেলে এটা প্রচারিত হয়েছে যে তাদের অবস্থা এতই খারাপ যে মানে খুবই খারাপ আর কি অবস্থা। তো মাটা খুব কষ্ট করে বাচ্চাদেরকে মানুষ করেছে। মার একটা দেখলাম যে সে হাতে ব্যথা পেয়েছে, সে পিছলে পড়ে গিয়ে, উঠানের মধ্যে পিছলে পড়ে গিয়ে হাতে ব্যথা পেয়েছে। শীত, গরম, রোদ, বৃষ্টি সবকিছুর মধ্যেই তার স্থান এই মুরগির ঘরে। ব্যাপারটা কতটা কষ্টদায়ক, কতটা ভয়াবহ একটা অবস্থা। চিন্তা করুন আপনার মাকে, চিন্তা করুন আপনার শাশুড়িকে, যে যে যার বয়স হওয়ার পরে এভাবে তার স্থান হচ্ছে মুরগির ঘরে কিংবা জঙ্গলে। নিজেকে দিয়ে চিন্তা করুন, চিন্তা করতে পারছেন কেমন লাগছে বুকের ভিতর? ঠিক এমনটাই। তাহলে তার সন্তানদের কি খারাপ লাগে না? নিউজ শুনে যেটা জানতে পারলাম যে তার সন্তানরা যে এরকম সচ্ছল সেরকমও না। তার ছেলের বড় ছেলের বউ, সেও মানুষের বাড়িতে কাজ করে, মানুষের বাড়িতে কাজ করে, মানুষের বাড়িতে সে কাজ করে নিয়ে এসে সেই সারা দিনের কাজ করার পরে যা অল্প কিছু খাবার পায় সেটা তারা নিজেরা খায় এবং তার শাশুড়িকে দেয়। অনেকদিন সে খাবার আনতে পারে, অনেকদিন সে আনতে পারে না। যখন সে খাবার না আনতে পারে তখন এই মাকে না খেয়েই কাটিয়ে দিতে হয়। বৃষ্টির মধ্যে এই ঘরে ফুটা ফুটা হয়ে পানি পড়ে, রোদের মধ্যে প্রচন্ড গরম আর কি, এরকম ঘরে যেরকম হয় সেরকমই। তো আমার কথা হচ্ছে যে তার ছোট ছেলে যে আছে সে কোনো খোঁজ খবর নেয় না। যা তার সেই ভিডিওটা দেখে যা বুঝলাম যে ওনারাও যে একদম সচ্ছল তা না, কিন্তু সচ্ছল হোক আর দরিদ্র হোক, তোমাদেরকে তোমাদের মা যেইভাবে তোমাদের বাবা মারা যাওয়ার পরে ভিক্ষাবৃত্তি করে ভিক্ষা করে যে দিন এনে তোমাদের মুখে খাবার দিয়ে বড় করছে, তোমাদের উচিত তাকে তোমাদের ঘরে নিয়ে রাখা, অন্তত একটা বিছানার ব্যবস্থা করে দেওয়া। তোমরা সেটা করো নাই। আর সমাজে কি, আমাদের সমাজ কি এরকম? আমাদের সমাজে কি কোনো বিত্তবান মানুষ নেই? আপনারা কি দেখেন না? এখন দেখবেন, এখন যখন নিউজ হয়েছে এখন দেখবেন, এখন এতগুলা ক্যামেরা নিয়ে গিয়ে, এতগুলা ত্রাণ নিয়ে গিয়ে সে মাকে ধরে ধরে ত্রাণ দেবেন আর ছবি তুলবেন, তারপরে সেগুলা প্রচার করবেন। আপনারা আগে কোথায় থাকেন? অন্তত প্রচারের উদ্দেশ্য হলেও এই ধরনের মা যারা আছে, এই ধরনের অত্যন্ত কষ্টে যারা মানুষ আছে তাদের দিকে একটু তাকান। এই যে প্রতি বেলায় খাবার নষ্ট করুন, প্রতি বেলায় যে আপনারা আমোদ ফুর্তির পিছনে যে টাকাগুলো খরচ করুন, আপনারা এদের পিছনে একটু ব্যয় করুন। আপনারা কবরে গিয়ে কি জবাব দিবেন? পরকালে গিয়ে আপনারা কি জবাব দিবেন? এই এই তা এই মায়ের এই অবস্থা দেখে আমি তাকাতে পারছি না সে মায়ের মুখের দিকে, এতটা মায়া লাগছে, কি বলবো। সমাজের কি অবস্থা, আর কেমন কেমন বাচ্চারা, আর বউগুলো কেমন, যারা কিনা বিয়ের পরে তার শাশুড়িকে সরা দিতে বলে বাসা থেকে, বিয়ের পরে তার শাশুড়িকে সে দেখতে পারে না, বিয়ের পরে বলে শাশুড়িকে অন্য ছেলের কাছে পাঠায় দাও, শাশুড়িদেরকে ফুটবল বানায় ফেলে। হ্যাঁ, অমুক ছেলে দেখে না আমি কেন দেখবো, অমুক তো এটা করে না আমি কেন দেখবো, অমুক বউ তো রান্না করে খাওয়ায় না আমি কেন রান্না করে খাওয়াবো। এগুলো বাদ দেন, এগুলো বাদ দিয়ে নিজের মাকে ওই জায়গায় রাখলে যেমন ভাবে আপনার ফিল হতো, যে ফিলিংসটা আসতো, ঠিক সেভাবে চিন্তা করেন। সেভাবে চিন্তা না করলে এই যে দুনিয়ার সমাজের এই অবক্ষয়, এই যে দুনিয়ার এই অবস্থা, এই অবস্থাগুলো পরিবর্তন হবে না। একটা মানুষকে মুরগির খোপে দেখে এখন কি বউরা খুব শান্তি পাচ্ছেন? এখন কি শান্তি পাচ্ছেন? আমি যখনই কথা বলতে চাই তখনই আপনারা নানান রকম কথা বলেন। এখন একটু চিন্তা করে দেখেন যে কি অবস্থা। শুরুতেই বলেছি যে নিজের মাকে দিয়ে চিন্তা করে দেখেন। আমি শুধু সমাজের উদ্দেশ্যে একটাই আমার মেসেজ, একটাই আমার আপনাদের কাছে চাওয়া, আপনারা যারা বিত্তবান আছেন তারা অবশ্যই এসব মানুষের দিকে তাকাবেন। আর সন্তান যারা আছো, আর এই যে ছেলের বউরা যারা আছেন, আপনারা আপনাদের মাকে, আপনাদের শাশুড়িকে অবহেলার দৃষ্টিতে না দেখে আদর, ভালোবাসা, মায়ার দৃষ্টিতে দেখুন, মানুষ হিসেবে চিন্তা করুন। আপনাদের মতো সেও একদম রক্ত মাংসে গড়া মানুষ, সেভাবে চিন্তা করুন, দৃষ্টিভঙ্গি বদলান, তাহলে এই সমাজটা বদলে যাবে, ভালো কিছু হবে সমাজে। ভালো থাকবেন সবাই, এই মায়ের জন্য দোয়া করবেন, এই মাটা বাঁচবে আর কয়দিন, শেষ বয়সে কি পরিমাণ কষ্ট। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আপনারা নিউজটি চাইলে সময় টিভি নিউজে দেখে আসতে পারেন।